সাপোজ ধরুন একটা হৃৎপিণ্ড, কার? বিক্রমের হৃৎপিণ্ড, ঠিক আছে, ওকে। এর দুপাশে কি আছে? ফুসফুস আছে। কি আছে? ফুসফুস আছে, ঠিক আছে। ফুসফুসের সাথে কিন্তু হৃৎপিণ্ড কানেক্টেড। হৃৎপিণ্ড একটা কি ছন্দময় পেশি। তো আমি কি বললাম দেখো, হৃৎপিণ্ডের চারটে প্রকোষ্ঠ দিয়ে ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। কটা প্রকোষ্ঠ? চারটে প্রকোষ্ঠ। আমি তেমনি একটা এঁকেছি, ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। প্রথমে আমরা অলিন্দ নিয়ে আসবো। কি নিয়ে? অলিন্দ নিয়ে আসবো। অলিন্দ দেখো কি ঢুকেছে, একটা ঊর্ধ্ব মহাশিরা ঢুকেছে, একটা নিম্ন মহাশিরা ঢুকেছে। কি ঢুকেছে? একটা ঊর্ধ্ব মহাশিরা, একটা নিম্ন মহাশিরা, ঠিক আছে। তো এখান থেকে একটা আমি তার এঁকেছি, দেখো এটা কি ঢুকেছে? ঊর্ধ্ব মহাশিরা, মানে কি মাথার ওপর থেকে, মানে ওপর দিকে যে সমস্ত রক্তগুলো, মানে কি অশুদ্ধ রক্ত হয়, শিরা কি রে অশুদ্ধ রক্ত নিয়ে আসে, নিয়ে এসে কোথায় ঢোকাচ্ছে না আমাদের এই ভেতরে কি অলিন্দের ভেতরে ঢোকাচ্ছে। তো উপর থেকে আসছে রক্ত, তার জন্য এর জন্য কপাট লাগবে না, লাগবে না, ও অটোমেটিকলি তো পড়ে যাবে, আর ব্যাক করে তো যাবে না, যেহেতু গ্র্যাভিটেশনাল দিকে আসছে, ব্যাক করে যাওয়ার কোনো প্রশ্ন নেই। তাই এই ঊর্ধ্ব মহাশিরার কোনো কপাটিকা নেই, ঊর্ধ্ব মহাশিরার কোনো কপাটিকা নেই কিন্তু। এবার সে দেখো এদিকে নিম্ন মহাশিরা, আমি এখানে তার নেই বলে আঁকতে পারছি না, দেখো এখানে একটা গর্ত এঁকেছি, এখানে একটা গর্ত আছে, একটা গর্ত, পাশে একটা গর্ত আছে। এই বড় গর্তটা কি নিম্ন মহাশিরা, মানে নিচের দিক থেকে ওর শরীরে যত নিচের দিক আছে, নিচের দিকে রক্তগুলো মানে গ্র্যাভিটেশনাল ফোর্সের উপর দিকে তাকে তুলতে হচ্ছে, বা জোর করে তুলতে হচ্ছে। সেই জন্য কি এই যে মহাশিরাটা ঢুকেছে নিম্ন মহাশিরা, এখানে কপাটিকা আছে। কি আছে? কপাটিকা আছে। কি কপাটিকা আছে? ইউস্টেশিয়াল ভালভ। কি আছে? কি কপাটিকা আছে? ইউস্টেশিয়ান কপাটিকা। কি হয়েছে? ইউস্টেশিয়ান কপাটিকা কার মধ্যে আছে? নিম্ন মহাশিরার মধ্যে আছে। তো কপাটিকা কেন আছে? এই কপাটটা এই কারণে আছে, এখানে রক্ত এখানে ঢুকে যাবে কিন্তু আর বেরোতে পারবে না, সেই সাইকেলের পাম্পের মতন হাওয়া ঢুকবে কিন্তু বেরোতে পারবে না। ও যখনই রক্ত এখানে ফেলে দিল, নিচে থেকে রক্ত নিয়ে এসে কিন্তু রক্তটা ব্যাক করে যেতে পারবে না, ঠিক আছে। এবার দেখো তার পাশে আমি আরেকটা ছোট্ট এখানে ছবিটা এঁকেছিলাম, এখানেও একটা দেখো ছোট্ট গর্ত আছে। কি আছে? ছোট্ট একটা লম্বা করে গর্ত আছে, ঠিক আছে, আছে না নেই? এটাকে কি বলা হচ্ছে জানো? এটা হচ্ছে তোমার, আমি বললাম না হৃৎপিণ্ডের নিজস্ব একটা শিরা আছে, যে অশুদ্ধ রক্ত নিয়ে এসে কোথায় ফেলে না অলিন্দে ফেলে। কোথায় ফেলে না অলিন্দের ভেতরে ফেলে। এই কপাটিকা, এই এই শিরাটার নাম কি বললাম? Coronary sinus. কি? Coronary sinus. আর এখানে তাহলে নিশ্চয়ই একটা কপাট থাকবে, এই কপাটটার নাম কি? থিবেসিয়ান কপাটিকা। কি? থিবেসিয়ান। তাহলে আগেরটা কি হলো? ইউস্টেশিয়ান কপাটিকা, এটা থিবেসিয়ান কপাটিকা, আর একটা ইউটেশিয়ান কপাটিকা, এটা থিবেসিয়ান কপাটিকা। তাহলে ক্লিয়ার?